জয় গৌর, জয় নিতাই। আজ 17ই আষাঢ় 1431 ও ইংরেজি 2রা জুলাই 2024 মঙ্গলবার একাদশী যোগিনী। এই একাদশী যোগিনীর দিন আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা ষষ্ঠ পরিচ্ছেদ শ্রী অদ্বৈত তত্ত্ব নিরূপণের শ্লোক 1 থেকে 13। অডিওর শুরুতেই সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আমি আমার অডিও শুরু করতে চলেছি। আপনাদের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা এই Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস ও শেয়ার করে এই অমৃত গ্রন্থকে সারা পৃথিবীর বুকে ছড়িয়ে দিন। আপনাদের হাতেই এই ক্ষমতা রয়েছে, তাই আমি আপনাদের সাহায্য প্রার্থী যে আপনারা নিজ গুণে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে আপনারা এই Amrito Gronto চ্যানেলটিকে অনেক দূর বিস্তার লাভ করিয়ে দিন। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 1, শ্রী অদ্বৈত তত্ত্ব নিরূপণ ষষ্ঠ পরিচ্ছেদ। বন্দে তং শ্রীমদ্বৈতাচার্য মদুদ্ভূত চেষ্টিতম যস্য প্রসাদাদজ্ঞোऽপি তৎস্বরূপং নিরূপয়েৎ। অনুবাদ: আমি সেই অদ্বৈত আচার্য প্রভুকে বন্দনা করি যার কার্যকলাপ অদ্ভুত, তার কৃপার প্রভাবে একজন মূর্খ লোকও তার স্বরূপ নিরূপণ করতে পারে। ইতি শ্লোক 1। শ্লোক 2, জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। শ্লোকার্থ: শ্রী চৈতন্য মহাপ্রভুর জয়, শ্রী নিত্যানন্দ প্রভুর জয়, শ্রী অদ্বৈত আচার্য প্রভুর জয় এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর সমস্ত ভক্তবৃন্দের জয়। ইতি শ্লোক 2। শ্লোক 3, পঞ্চশ্লোকে কহিল শ্রী নিত্যানন্দ তত্ত্ব, শ্লোকদ্বয়ে কহি অদ্বৈতাচার্যের মহত্ব। শ্লোকার্থ: পাঁচটি শ্লোকে আমি শ্রী নিত্যানন্দ প্রভুর তত্ত্ব বর্ণনা করেছি। এখন দুটি শ্লোকে আমি শ্রী অদ্বৈত আচার্যের মহত্ব বর্ণনা করব। ইতি শ্লোক 3। শ্লোক 4। মহাবিষ্ণুর জগৎকর্তা মায় আজ সৃজত্তস্যাবতার এবায় মদৈত্যাচার্য ঈশ্বর। অনুবাদ: মহাবিষ্ণু হচ্ছেন এই জগতের সৃষ্টিকর্তা, তিনি মায়ার দ্বারা এই জগৎকে সৃষ্টি করেন। ঈশ্বর শ্রী অদ্বৈত আচার্য হচ্ছেন তারই অবতার। ইতি শ্লোক 4। শ্লোক 5। অদ্বৈতং হরিণাদ্বৈতাদাচার্যং ভক্তি সংসনাৎ ভক্তাবতারমিশং তমুদ্বৈতাচার্যমাশ্রয়ে। ইতি শ্লোক। হরে কৃষ্ণ। অনুবাদ: যেহেতু তিনি শ্রীহরি থেকে অভিন্ন তত্ত্ব, তাই তার নাম অদ্বৈত এবং ভক্তি শিক্ষক বলে তাকে আচার্য বলা হয়। সেই ভক্তাবতার অদ্বৈত আচার্য ঈশ্বরকে আমি আশ্রয় করি। ইতি শ্লোক 5। শ্লোক 6। অদ্বৈত আচার্য গোসাঙ্গী সাক্ষাৎ ঈশ্বর, যাহার মহিমা নহে জীবের গোচর। শ্লোকার্থ: সেই অদ্বৈত আচার্য বাস্তবিকই সাক্ষাৎ ঈশ্বর, তার মহিমা সাধারণ জীবের ধারণার অতীত। ইতি শ্লোক 6। শ্লোক 7। মহাবিষ্ণু সৃষ্টি করেন জগদাদি কার্য, তার অবতার সাক্ষাৎ অদ্বৈত আচার্য। শ্লোকার্থ: বিশ্ব সৃষ্টির সমগ্র কার্য মহাবিষ্ণু সম্পাদন করেন, শ্রী অদ্বৈত আচার্য তার সাক্ষাৎ অবতার। ইতি শ্লোক 7। শ্লোক 8। যে পুরুষ সৃষ্টি স্থিতি করেন মায়ায়, অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন লীলায়। শ্লোকার্থ: যে পুরুষ তার মায়া শক্তি দ্বারা সৃষ্টিকার্য ও পালন কার্য সম্পাদন করেন, তিনি তার লীলাবিলাস ছলে অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন। ইতি শ্লোক 8। শ্লোক 9। ইচ্ছায় অনন্ত মূর্তি করেন প্রকাশ, এক এক মূর্তে করেন ব্রহ্মাণ্ডে প্রবেশ। শ্লোকার্থ: তার ইচ্ছায় তিনি অনন্ত মূর্তি প্রকাশ করেন এবং সেই এক একটি মূর্তিতে এক একটি ব্রহ্মাণ্ডে প্রবেশ করেন। ইতি শ্লোক 9। শ্লোক 10। সে পুরুষের অংশ অদ্বৈত নাহি কিছু ভেদ, শরীর বিশেষ তার নাহি বিচ্ছেদ। শ্লোকার্থ: শ্রী অদ্বৈত আচার্য প্রভু হচ্ছেন সেই পুরুষের অংশ এবং তাই তিনি তার থেকে অভিন্ন। বাস্তবিকই শ্রী অদ্বৈত আচার্য ভিন্ন নন, তিনি সেই পুরুষের অন্য একটি রূপ। ইতি শ্লোক 10। শ্লোক 11। সহায় করেন তার লইয়া প্রধান, কোটি ব্রহ্মাণ্ড করেন ইচ্ছায় নির্মাণ। শ্লোকার্থ, পুরুষ যিনি প্রধান ও ইচ্ছা শক্তির দ্বারা অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন, আর শ্রী অদ্বৈত আচার্য প্রভু তার সেই কার্যে সহায়তা করেন। ইতি শ্লোক 11। শ্লোক 12। জগৎ মঙ্গল অদ্বৈত মঙ্গল গুণধাম, মঙ্গল চরিত্র সদা মঙ্গল যার নাম। শ্লোকার্থ, শ্রী অদ্বৈত আচার্য সমগ্র জগতের মঙ্গল সাধনকারী, কেননা তিনি হচ্ছেন সমস্ত মঙ্গলের গুণধাম। তার চরিত্র, কার্যকলাপ ও নাম সবই মঙ্গলময়। তাৎপর্য, মহাবিষ্ণুর অবতার শ্রী অদ্বৈত প্রভু হচ্ছেন আচার্য বা শিক্ষক। তার সমস্ত কার্যকলাপ এবং শ্রীবিষ্ণুর সমস্ত কার্যকলাপ মঙ্গলময়। কেউ যখন শ্রীবিষ্ণুর কার্যকলাপে সমস্ত মঙ্গল দর্শন করেন, তখন তিনিও মঙ্গলময় হয়ে ওঠেন। যেহেতু শ্রীবিষ্ণু হচ্ছেন সমস্ত মঙ্গলের গুণধাম, তাই কেউ যখন বিষ্ণু ভক্তি পরায়ণ হন, তখন তিনি সমগ্র মানব সমাজের সর্বশ্রেষ্ঠ সেবা সাধন করেন। যে সমস্ত মানুষ জগতের জঞ্জাল স্বরূপ, তারাই এই শুদ্ধ নিত্য পূর্ণ মুক্ত মঙ্গল বুঝতে না পেরে ভক্তিমার্গ থেকে বিচ্যুত হয়। শ্রী অদ্বৈত প্রভুর শিক্ষায় সকাম কর্ম নির্বিশেষ মুক্তি লাভ আদি কোনো অমঙ্গলের কথা স্থান পায়নি। জড়া জগতের মোহে, হরে কৃষ্ণ, জড়া প্রকৃতির মোহে আচ্ছন্ন অসুর স্বভাব জীবেরা তাকে অদ্বয় বিষ্ণুতত্ত্ব বলে বুঝতে না পেরে কেবলাদ্বৈতবাদী জ্ঞানে যে তার অনুগমনের ছলনা করেছিল এবং অদ্বৈত আচার্য প্রভু যে সেই অভক্তদের দণ্ডবিধান করেছিলেন, তাও মঙ্গলময়। শ্রীবিষ্ণু এবং তার কার্যকলাপ প্রত্যক্ষভাবে ও পরোক্ষভাবে জীবের মঙ্গলই সাধন করে। পক্ষান্তরে শ্রীবিষ্ণুর কৃপা লাভ করা বা তার কাছে দণ্ডভোগ করা অভিন্ন, কেননা শ্রীবিষ্ণুর সমস্ত কার্যকলাপই পরম পূর্ণ। কারো কারো মতে অদ্বৈত প্রভুর আর একটি নাম মঙ্গল। তিনি নৈমিত্তিক অবতার রূপে প্রকৃতিতে উপাদান শক্তির সঞ্চার করেন। তিনি অমঙ্গলময়।
প্রাকৃত বস্তু নন বা তিনি অমঙ্গলময় প্রাকৃত গুণের আশ্রয় নন। তার চরিত্রের অনুসরণে জীবের মঙ্গলোদয় হয়। তার নাম শ্রবণ ও কীর্তন করলে জীবের সমস্ত অমঙ্গল বিনষ্ট হয়। বিষ্ণু বিগ্রহে কখনো জড় কলুষ বা নির্বিশেষবাদ আরোপ করা উচিত নয়। সকলেরই কর্তব্য শ্রীবিষ্ণুর প্রকৃত পরিচয় হৃদয়ঙ্গম করতে চেষ্টা করা, কেননা সেই উপলব্ধির ফলে জীবের পরম শ্রেয় লাভ হয়। ইতি শ্লোক 12। শ্লোক 13। কোটি অংশ কোটি শক্তি কোটি অবতার, এত লঞ্চা সৃজে পুরুষ সকল সংসার। শ্লোকার্থ, কোটি কোটি অংশ, কোটি কোটি শক্তি, কোটি কোটি অবতার নিয়ে মহাবিষ্ণু সমগ্র জড়জগৎ সৃষ্টি করেন। ইতি শ্লোক 13। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের, হরে কৃষ্ণ, ভক্তবৃন্দের শ্রীচরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আপনাদের কাছে একটি সহযোগিতা চেয়েছি। আপনারা নিজ গুণে এই Amrito Gronto চ্যানেলটিকে আপনারা নিজের মনে করে সারা পৃথিবীতে ছড়িয়ে দিন। জয় গৌর, জয় নিতাই, হরে কৃষ্ণ, হরি বল।